হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখেন আজকে আপনাদের মধ্যে একটা অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি। প্লিজ যদি নতুন হয়ে থাকেন লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন, অনেক সুন্দর। আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন রাতের মধ্যে এত সুন্দর ভিডিও, আসলে অনেক চমৎকার ভিডিও, আপনারা দেখে মন জুড়ে যাবে আশা করে। একদম ছাদের উপর উঠে ভিডিওটা করলাম, চতুর্দিকে সাজানো হয়েছে কারণ কালী পূজা উপলক্ষে, তাই একটু করে আমি একদম উপরে উঠে ভিডিওটা করছি আপনাদের জন্য। অনেক কষ্ট করে, যখন মন ভালো লাগে না তখন নিরিবিলি একটা জায়গায় যেয়ে বসে থাকতে হয়। চিন্তা করতেছি না আজকে ছাদে গিয়ে বন্ধুদের জন্য একটা সুন্দর একটা ভিডিও করব। তা আপনারা ভিডিওগুলো দেখবেন, আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে একটু উৎসাহ লাগে ভিডিও ছাড়ার জন্য। দেখেন চতুর্দিকে যে যেরকম পারছে, যার যেরকম সামর্থ্য আছে ততটুকু মানুষ মানে সাজাচ্ছে। দেখেন কত সুন্দর করে মানে এটা সাজানো, মানে এটা অসাধারণ বলার মতন না। কিন্তু আমি এটা অনেক দূর থেকে ভিডিওটা করছি। প্রতিটি বিল্ডিংয়ের মধ্যে মানে খুব সুন্দর করে সাজাইছে, তা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এমন কোনো বিল্ডিং নাই মানে সাজায় নাই। দেখেন বন্ধুরা, তো অনেক ভালো লাগলো, দূর থেকে আমি ভিডিওটা করছি আপনাদের জন্য, কষ্ট করে অনেক উপর উঠছি আপনাদের জন্য। তো আপনারাও জানাবেন কমেন্টে ভিডিওটা আমি কেমন করে করলাম, কেমন হয়েছে। আসলে মাঝে মধ্যে বন্ধুরা মন মানসিকতা ভালো লাগে না, নিরিবিলি জায়গায় যেতে হয়। যখন নিরিবিলি জায়গায় যাই তখন অবশ্যই ভালো লাগে। এক একজনের এক এক সমস্যা, অনেক ধরনের, কেউ বলে কেউ বলে না, কেউ হাসি দিয়ে বরণ করে, কেউ কান্না দিয়ে বরণ করে, কেউ চুপ থেকে বরণ করে। যখন নিরিবিলি জায়গায় যাবেন তখন কষ্টটা লাগবে না, চতুর্দিকে তাকাবেন, শান্ত শিষ্ট, কোনো দিকে কিছু নাই। তদ্রূপ নিজেকে যদি যেরকম মন করেন সেরকমই হবে। তা আজকে আমি তদ্রূপ আপনাদের মধ্যে ভিডিওটা করছি, একদম নিরিবিলি জায়গায় গিয়ে ভিডিওটা করলাম। যেদিকে যাই যে সেদিকে শুধু মানে সাজানো গুছানো, দেখেন চতুর্দিকে শুধু সাজগোজ, কারণ এটা পূজার উপলক্ষে। তো বছরে মানে যখন যাদের পূজা হয় সেরকমই অনুষ্ঠান হয়। ধরেন আমাদের বৌদ্ধ পূর্ণিমা হয় চলে গেছে, মুসলিমদের ঈদ হয়, তারপর হিন্দুদের বিভিন্ন পূজা হয়, তো এরকমই সবার পূজা হচ্ছে। তো এই আমিও চিন্তা করি না অনেক সুন্দর একটা জিনিস আপনাদের মধ্যে দেখাই, আপনারাও দেখে যেন আনন্দিত হন, আমাকে জানান। আর প্লিজ আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু করে নেবেন, আমিও যেন আপনাদের বাড়িতে যেতে পারি। কারণ আপনারা যতই ভালোবাসা দিবেন আমিও ততই আপনাদেরকে ভালোবাসা অবশ্যই সবসময় পাবেন, এটা আমি বিশ্বাস করি। আপনাদের জন্য আমার ভালোবাসা সব সবসময় খোলা থাকবে, যতটুকু আমি যত উপর উঠি না কেন আপনাদেরকে নিয়ে উঠবো, এতটুকু ভরসা।
আপনারা সবাই পাশে থাকবেন আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ একদম নিরিবিলি জায়গায় ভিডিওটা করছি, চতুর্দিকে একদম নিরিবিলি। যখন ছোটোকালে মন খারাপ হয় এক জায়গায় বসে থাকতাম, তদ্রুপ আজকে আসলে মন মানসিকতা ভালো নাই, তাই একদম ছাদের উপর উঠে একটু ভিডিও করলাম, কেউ থাকে না, তাই আপনাদেরকে একটু করে দেখালাম। মানে এত সুন্দর করে যে সাজাইছে দেখার মতন না। দেখেন যেদিকে যায় সেদিকে শুধু রাইটকে রাইট। দেখেন আপনারা খেয়াল করেন, দেখলে বুঝতে পারবেন একদম অনেক সুন্দর করে মানে সাজাইছে। তা আপনারা আসলে কাছ থেকে দেখলে বোঝা যায়, আমি তো দূর থেকে এটা ভিডিওটা করতেছি। তো ভিডিওটা দেখে আপনারা জানাবেন ভিডিওটা কেমন হলো। আমার বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা, অবশ্যই জানাবেন।